আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই লোভনীয় রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব মূলা আলু বেগুন দিয়ে কাচকি শুটকি। তো এখানে আমি প্রথমেই কাচকি শুটকি ভেজে নিচ্ছি। চুলার মধ্যে একটি প্যান বসিয়েছি আর এখানে আমি কাচকি শুটকি নিয়েছি। শুটকিগুলোকে টেলে নিব। শুটকিগুলো টালা হয়ে এসেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। শুটকিগুলোকে পানি দিয়েছি, একটু নেড়ে আমি নামিয়ে নিব। আর নামিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিব, কারণ শুটকির মধ্যে অনেক বালু থাকে। নামিয়ে নিয়েছি। আর একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি রসুন। থেতো করে নিয়েছি রসুনগুলোকে। রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ মতো। হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচের মতো। এখন পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি এখানে আমি শুটকিগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে, একসাথে কষিয়ে নিব। নেড়ে আমি এখন ঢেকে দিচ্ছি। ছয় মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি শুটকিগুলোকে মশলার সাথে। এখন নেড়ে আমি এখানে দিয়ে দিব মূলা, কেটে নিয়েছি। চারটি মূলা নিয়েছি এখানে, পাতলা করে কেটে নিয়েছি। আর তিনটি আলু দিয়েছি পাতলা করে কেটে, আর তিনটা বেগুন, সব কিছু একসাথে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কলি দিয়েছি কয়েকটা। এখন নেড়ে মিক্স করে দিব মশলার সাথে।
মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব এখানে টমেটো। দুইটা টমেটো আমি কেটে নিয়েছি। এবার আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম বেশ কিছু। শুটকির তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। নেড়ে এখন আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আমার তরকারিগুলো কষিয়ে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিব এখানে আমি পানি। পানি দিয়েছি, এখন নেড়ে দিব একটু। নেড়ে এখন ঢেকে দিচ্ছি, পানিটা শুকিয়ে নিব। ফিরে এসেছি আমি ছয় সাত মিনিট পরেই রান্নাটা হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা কুচি। আর রান্নাটাও হয়ে গেছে। একটু নেড়ে আমি নামিয়ে ফেলবো, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর খুবই মজার হয় এই রেসিপিটা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।